নমস্কার, আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন, আজ আমি মাসিক রাশিফল বলবো, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনাদের যারা আপনারা কুম্ভ রাশি, লগ্ন কুম্ভ, রাশি ও লগ্ন উভয়ই কুম্ভ, তাদের ক্ষেত্রে এই প্রেডিকশানটা প্রযোজ্য। আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে শনি। শনি এই পুরো ফেব্রুয়ারি মাসটা আপনাদের রাশি ও লগ্নের উপরে অবস্থান করবে। আর বুধ সাতাশে ফেব্রুয়ারি চলে যাবে সেকেন্ড হাউজে, আর রবি টুয়েলভ ফেব্রুয়ারি রাশি ও লগ্নে অবস্থান করবে। আর আপনাদের একটা মানে খুব একটা ভালো নিউজ যে শনি, বুধ আর রবি এরা একত্রিত হয়ে রাশি ও লগ্নের উপর অবস্থান করবে। আর রাহু থাকছে সেকেন্ড হাউজে আর বৃহস্পতি থাকছে ফোর্থ হাউজে। এটাই হচ্ছে আপনাদের ফেব্রুয়ারি মাসের গ্রহের ট্রানজিট। এবার আপনারা এখান থেকে আপনারা কি কোয়ালিটি অফ টাইম পেতে চলেছেন, এই গ্রহগুলো আপনাদের জীবনে মানে ফেব্রুয়ারি মাসে কি শুভত্ব বা কি অশুভত্ব আনবে সেটাই আমি এখন আপনাদেরকে বলবো। প্রথমে বলবো আপনাদের আয় আয় ভাব। আয় ভাব মোটামুটি ফেব্রুয়ারি মাসে মোটামুটি শুভ থাকছে, কিন্তু ব্যয়ভাবটা কিন্তু একটু বেশি হবে। কারণ পরিবারের সদস্যদের হয়তো কোনো শারীরিক সমস্যা, হয়তো আপনার স্ত্রীর কোনো শারীরিক সমস্যার ক্ষেত্রে বা পিতামাতার শারীরিক সমস্যার ক্ষেত্রে আপনার একটু অর্থ ব্যয় হয়ে যেতে পারে, বা কোনো কিছুতে ইনভেস্ট ইনভেস্টের জন্য হয়তো অর্থ খরচ হতে পারে, বা সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আপনার অর্থ খরচ হতে পারে। আর আপনাদের এর মধ্যে অল্প ছোটোখাটো একটু ভ্রমণের যোগ আমি দেখতে পারছি। আর এবার বলবো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য আপনাদের মোটামুটি যাবে, আমি খুব একটা ভালো বলতে পারছি না, যেহেতু আপনাদের মানে সাড়ে সাতি চলছে এই মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মানে নতুন বছর, মানে আপনাদের সাড়ে সাতির এটা হচ্ছে আপনাদের সেকেন্ড ফেজ। হ্যাঁ, সেকেন্ড ফেজ কভার করে থার্ড ফেজের দিকে আপনারা যাবেন। তো এই সময় আপনারা তো অতটা ভালো থাকতে পারবেন না, শরীর স্বাস্থ্য নিয়ে একটু মানে সমস্যা তৈরি হবে, চোখের সমস্যা দেখা যাবে, পেট গ্যাস সংক্রান্ত একটু নার্ভের দিক দিয়ে একটু সমস্যা হতে পারে, একটু হাইপোটেনশান, এই এইগুলো আপনাদের একটু সমস্যা তৈরি হবে। আর বৃহস্পতি যখন মার্গী হবে, মানে আপনাদের এই ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে বৃহস্পতি দেব মার্গী হবে, এই মার্গী হওয়ার জন্য আপনাদের অনেক সমস্যার একটু সমাধান হবে, আপনাদের মধ্যে শান্তির বাতাবরণ তৈরি হবে, এটুকু আমি দেখতে পাচ্ছি। আর উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনাদের সাফল্যতা দেখা দেবে। যারা ধরুন রিসার্চ করছেন বা গবেষণা করছেন বা মানে মাস্টার্স করছেন তাদের ক্ষেত্রে মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি সাফল্যতা দেখতে পারছি। আর এবার আমি বলবো ছাত্রছাত্রীদের, যারা ছাত্রছাত্রী আছো তোমাদের মোটামুটি সাফল্যটা আমি দেখতে পারছি, তোমরা সাফল্যতা পাবে, ভালো করে পড়াশোনা করো। আর আর যারা আর যারা আপনারা মানে কম্পিটিশ কম্পিটিটর যারা মানে আছো ভাই ও বোনেরা, তোমরা চাকরি বাকরির দিক দিয়ে যারা খাটছো এতদিন ধরে, তাই এই ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের মানে তোমাদের একটু শুভ যোগ আমি দেখতে পারছি। উচ্চশিক্ষায় তো সাফল্যতা তোমরা পাবেই। আর আমি যে বলছি যে ফেব্রুয়ারি মাস থেকেই যে পেয়ে যাবে এমন কিন্তু কথা না, মানে ওখান থেকে মানে শুভ যোগটা তোমাদের তৈরি হবে। আর একটা গ্রহ যখন একটা ঘর থেকে আরেকটি ঘরে প্রবেশ করে তখন সেই গ্রহের শুভত্ব মানে খুব তাড়াতাড়ি শুরু হয় না, সেই শুভত্বটা শুরু হতে একটু সময় লাগে। আর রিলেশনশিপের দিক দিয়ে আমি বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে একটু মতানৈক্য, একটু মান অভিমান, হ্যাঁ, এইগুলো একটু তৈরি হবে। দাম্পত্য জীবনটা আমি খুব একটা সুখময় বা সুখকর বলতে পারবো না। তা আপনারা একটু নিজেদের মধ্যে একটু ইগোটাকে আপনারা একটু ব্যালেন্স করুন, একটু মানিয়ে নিন, দেখবেন আপনাদের দাম্পত্য জীবনের সুখ শান্তিটা নিশ্চয়ই ফিরে আসবে। আর আপনাদের এই মানে ফেব্রুয়ারি মাসে আপনাদের মাতা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের একটু উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে, এইটুকু আমি দেখতে পারছি। আর কর্মের কর্মের দিক দিয়ে মোটামুটি কর্মের মধ্যে দিয়ে আপনারা মোটামুটি আংশিক সাফল্যতা পাবেন। তাই এই আমি এইগুলোই প্রেডিকশান করলাম। দেখুন, কুম্ভ রাশির আমি জাতক জাতিকাদের আমি একটু সাজেস্ট করছি, যেহেতু আপনাদের সাড়ে সাতির ফেজ চলছে, এখনও আপনাদের মোটামুটি তিন সাড়ে তিন বছর এই মানে শনি সাড়ে সাতির ফেজটা আপনাদের বহন করতে হবে। তাই এই সময় আপনারা মোটামুটি একটু নিয়ম মাফিক একটু চলাফেরা করুন, আপনারা একটু ঈশ্বরের চিন্তা ভাবনা করুন। দেখুন, আপনাদের মনের মধ্যে এই মানে এই এই সময়টা প্রচণ্ড ডিপ্রেশান তৈরি হবে, হতাশ তৈরি হবে, আপনাদের শরীর স্বাস্থ্য মানে কর্ম মানে কোনোটাই কিন্তু একদম সঠিকভাবে চলবে না। হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন, এই সমস্যার মধ্যে দিয়েই কিন্তু আপনাদের জীবনটাকে সাজিয়ে নিতে হবে। তা আপনারা অতটা ভেঙে পড়বেন না। দেখুন, মানুষের জীবনে সমস্যা আসে ঠিকই, কিন্তু সমস্যার সমাধানও তৈরি হয়। মানুষের সারা জীবন কষ্ট থাকে না, আবার সারা জীবন সুখও থাকে না। তা স্যাটার্ন আপনাদেরকে একটা পরীক্ষা নিচ্ছে, হ্যাঁ, আপনারা ভেঙে পড়বেন না। আমি কথা দিচ্ছি, আপনাদের আবার মানে ভাগ্যের সূর্য উদয় অবশ্যই হবে। তাই এখন স্যাটার্ন আপনাদের পরীক্ষা নিচ্ছে, আপনারা পরীক্ষা দিন। আর আপনারা তো ভীষণ ধার্মিক, আপনাদের অধিপতি হচ্ছে গ্রহ মানে শনি, তা আপনারা এত ভয় পাবেন কেন? আপনাদের তো অধিপতি। তা আপনারা একটু ভালো কর্ম করুন, দেখবেন স্যাটার্ন আপনাদের প্রতি মানে খুব খুশি হবে। হ্যাঁ, তিনিও আপনাদের কর্মের যদি সৎকর্ম করেন, সৎ ধর্ম নিয়ে যদি আপনারা চলতে পারেন, স্যাটার্ন আপনাদের অধিপতি, দেখবেন আপনাদের কর্মে প্রসন্ন হয়ে আপনাদের জীবনেও কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি সব কিছুই কিন্তু ফিরিয়ে দেবে। তা আপনারা মোটামুটি মানে প্রত্যেক শনি মঙ্গলবারে মানে একটু বড় ঠাকুরের মন্দিরে গিয়ে একটু একটু সর্ষের তেল, একটু কালো তিল, মানে একটু ধূপকাঠি দিয়ে আসবেন। তো আমি আপনাদের একটা এর মধ্যে একটা টোটকা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যেহেতু শরীর স্বাস্থ্যটা ভালো যাচ্ছে না, দেখবেন আপনাদের রাতে ঘুমটা ভালো হয় না। হ্যাঁ, আপনারা দেখবেন মানে নার্ভটা আপনাদের এখন ভীষণ একটু দুর্বল দুর্বল হয়ে যাবে। দেখবেন মাথা টলাবে, গায়ে মানে শরীরের মধ্যে কোনো একটা এনার্জি, তেমন এনার্জি পাবেন না, ঠিক আছে? এই এই সিমটমগুলো তৈরি হবে, কারণ আপনারা ভয় পাবেন না, কারণ শনি সাড়ে সাতির সেকেন্ড ফেজ তো, এই সেকেন্ড ফেজ ফেজ চললে এরকম শরীরের এই সমস্যাটা তৈরি মানে করে স্যাটার্ন। তো আমি এইটা থেকে আপনারা অনেকটাই ভালো থাকবেন। আপনারা এই টোটকাটা করুন। আপনারা কি করবেন, মানে মানে যদি সপ্তাহে তিন দিন পারেন সবথেকে ভালো হয়, শনি, মঙ্গল এবং বৃহস্পতি, এই তিনটে দিন কি করবেন, আপনারা পুরো চান করে নেবেন। চান করার পরে ফ্রেশ চানটা হয়ে গেল, চান করার পরে কি করবেন, একটা মগে এক মগ জল নেবেন, সেই জলের মধ্যে সামান্য একটু গঙ্গা জল, সামান্য একটু কর্পূর, একটু কালো তিল, এই এইগুলোকে এইগুলো একত্রিত করে আপনারা ওই জলটা পুরো গায়ে ঢেলে দেবেন। এইভাবে আপনি কন্টিনিউ করতে থাকেন, দেখবেন আপনার মানে মানে শরীরের মধ্যে যে আলাজ মানে জ্বালা মানে আলা জ্বালা ভাবটা যেটা বলে, মানে এই যে শরীরের মধ্যে যে একটা দুর্বলতা, এইটা দেখবেন কিছুটা কিছুটা কেটে যাবে, কিছুটা পরিত্রাণ পাবেন। আমি বলবো না যে সম্পূর্ণ পাবেন, কারণ টোটকা করে পুরো সম্পূর্ণ কোনো সমস্যা ক্লিয়ার হয় না, কিছুটা কিছুটা ওর মানে কুপ্রভাব থেকে পরিত্রাণ পাওয়া যায়। এইটা করুন। আর আপনারা কি করবেন, রাতে যখন ঘুমিয়ে থাকবেন, আপনার বালিশের নিচেই একটা পাতি লেবু, গোটা পাতি লেবু, এই পাতি লেবুটা বালিশের নিচে রেখে আপনারা ঘুমাবেন, দেখবেন একটু ঘুমটা একটু ভালো হবে আগের থেকে। এইটুকু আমি টোটকা বলছি। আর একটু শিবের অভিষেক করবেন প্রতি সোমবারে।
আর এই সাড়ে সাতি পিরিয়ডটা যেহেতু আপনাদের চলছে, এই সময় আপনারা আপনাদের মাইন্ডটাকে মানে একটু শান্ত রাখবেন, কারণ এই সময় আপনাদের মাইন্ড ভীষণ সুইং করবে, ঠিক আছে? মনের মধ্যে মানে শান্তি তো থাকবে না। আপনারা একটু ঈশ্বরের মানে একটু ভালো ধর্মগ্রন্থ বই পড়বেন, একটু এদিক ওদিক একটু ঘুরতে চলে যাবেন, একটু সবার সঙ্গে একটু কথা বলবেন, একটু আড্ডা মারবেন, গল্প করবেন, দেখবেন মনের দিক দিয়ে আপনারা ভালো থাকতে পারবেন, ঠিক আছে? আর আমি আর আমি একটা কথা বলি, আপনারা মানে প্রত্যেক সোমবারে পারলে একটু শিবের অভিষেক করুন, ঠিক আছে? তিনটি বেলপাতা, একটু গঙ্গা জল, একটু কালো তিল আর একটু আর একটা জব, দেখবেন দশকর্মা ভাণ্ডারে আপনারা পেয়ে যাবেন। এইগুলো জলে মধ্যে দিয়ে আর সামান্য পারলে একটু ঘি দিয়ে দেবেন ওর মধ্যে দিয়ে আপনারা প্রত্যেক সোমবারে আর বৃহস্পতিবারে একটু অভিষেক করুন, দেখবেন আপনারা কিছুটা ভালো থাকতে পারবেন। যাই হোক, আমার এই প্রেডিকশান কেমন লাগছে আপনারা বলবেন, আপনারা আমাকে একটু আশীর্বাদ দেবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আর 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 কি বলবো, আর আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনারা বলবেন, জানাবেন। আবার পরে নেক্সট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। নমস্কার। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আর এইটুকু, আবার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে আজ আসি, নমস্কার।